আজকে আমাদের ক্লাসটা হচ্ছে আঠারোতম ক্লাস, একজন ব্যবসায়ীর আয় ও কর পরিগণনা। চলুন শুরু করি। জনাব ইকবাল হাসান একটি ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। তার হিসাব বিবরণীতে নিম্নরূপ তথ্য প্রদান করা হলো। বিক্রয় করেছেন বারো লক্ষ টাকা, এখানে এটা বারো লক্ষই হবে, যাই হোক বারো লক্ষ বা এক কোটি, সরি বিক্রয় করেছেন এক কোটি বিশ লক্ষ টাকা, গ্রস মুনাফা আঠারো লক্ষ টাকা, লাভ ক্ষতি হিসেবে বিভিন্ন খাতে খরচ দাবি করেছেন নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিট মুনাফা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবছরে তিনি তিরিশ হাজার টাকা অগ্রিম আয়কর পরিশোধ করেছেন এবং এক লক্ষ বিশ হাজার টাকা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে করদাতার বয়স ছিল ছেষট্টি বছর দুই মাস। আমি একটি প্রশ্নটা আবার পড়ি, আপনারা শুনেন মনোযোগ দিয়ে। জনাব ইকবাল হাসান একটি ডিপার্টমেন্টাল স্টোরের মালিক, তার হিসাব বিবরণীতে নিম্নরূপ তথ্য প্রদান করা হলো। বিক্রয় এক কোটি বিশ লাখ, গ্রস মুনাফা আঠারো লাখ, লাভ ক্ষতি হিসাবের বিভিন্ন খাতে খরচ দাবি করেছেন নয় লক্ষ পঞ্চাশ হাজার, নিট মুনাফা আট লক্ষ পঞ্চাশ হাজার। এই বছরে তিনি তিরিশ হাজার টাকা অগ্রিম আয়কর পরিশোধ করেছেন এবং এক লক্ষ বিশ হাজার টাকার সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে করদাতার বয়স ছিল ছেষট্টি বছর দুই মাস। প্রথমে আমরা এখানে অলরেডি আপনার করযোগ্য আয় দেওয়া আছে, তাই আমাদের ওগুলা বের করতে হবে না। মোট আয় করযোগ্য আয়গুলো এখন আমাদের বের করতে হবে না, এটা অলরেডি দেওয়া আছে। কত দেওয়া আছে এখানে? এই যে নিট মুনাফা, ঠিক আছে, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে চার লক্ষ টাকা কেন দিলাম? যেহেতু উনি একজন পুরুষ, এখানে তো তিন লাখ পঞ্চাশ হাজার হওয়ার কথা, তাই না? এখানে আমি চার লাখ কেন দিলাম, কেউ কি বলতে পারবেন?
স্যার ওই যে তার বয়স হয়েছে ছয়ষট্টি বছর স্যার, আমরা জানি যে পঁয়ষট্টি বছর হয়ে গেলে এখন চার লাখ।
Thank you thank you thank you six, হ্যাঁ পঁয়ষট্টি ক্রস, হ্যাঁ পঁয়ষট্টি ক্রস করলে তখন পুরুষ হোক মহিলা হোক করমুক্ত আয় সীমা হবে চার লাখ। এই যে এখানে উল্লেখ আছে। Thank you আপনাকে। চার লক্ষ পর্যন্ত শূন্য, এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার, বাকি তিন লাখ পঞ্চাশে টেন পার্সেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এইখানে এই জিনিসটা তিনটা নাম আছে, আপনারা তিনটা নামে মুখস্থ করেন। মোট কর দায়, মোট আয়কর, রেয়াত পূর্ববর্তী কর দায়, মোট কর দায়, মোট আয়কর, রেয়াত পূর্ববর্তী কর দায় চল্লিশ হাজার টাকা। রেয়াতযোগ্য বিনিয়োগ সঞ্চয়পত্র এক লক্ষ বিশ হাজার টাকা, ওনার আর কোনো বিনিয়োগ নাই। কর রেয়াতযোগ্য বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আমি বের করবো না, আপনারা কর রেয়াত বের করে নেবেন, এটা আপনারা বের করেন। টাইম দুই মিনিট, কর রেয়াত বের করেন, খাতা কলম নেন।
কর রেয়াত, হ্যাঁ, সঞ্চয়পত্র এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ স্যার আঠারো হাজার টাকা স্যার।
আর কারো বের হয়েছে? আর কারো বের হলে চ্যাট বক্সে জানান, এতক্ষণ লাগার কথা না। আজকে আঠারোটা ক্লাস করছেন, এখনো যদি কর রেয়াত বের করতে এতক্ষণ আঠারো হাজার।
আঠারো হাজার আঠারো হাজার টাকা।
আর আর কারো বের হয়েছে?
জি স্যার, আঠারো হাজার।
তাহলে আমরা কর রেয়াত ছিলাম আঠারো হাজার টাকা। আচ্ছা, এবার এটা এটা আপনারা একটু বের করেন। প্রদেয় কর মোট কর দায় চল্লিশ হাজার আমি এখানে দিয়ে দিলাম, বাকিগুলো আপনারা বের করেন। এবং এখানে একটা মজার জিনিস আছে, এখানে একটা মজার জিনিস এবং শিক্ষণীয় জিনিস আছে। এখানের মধ্যে একটা শিক্ষণীয় জিনিস আছে যেটা আপনারা এর আগে একটা ক্লাসও পান নাই। চল্লিশ মোট কর দা চল্লিশ হাজার, কর রেয়াত আঠারো হাজার, এটাও আমি লিখলাম।
কত আছে তাহলে এখানে গ্রস চল্লিশ স্যার, চল্লিশ হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা বাদ যাবে স্যার।
অবশ্যই বাদ যাবে, প্রদেয় কর ভুলে গেলেন, প্রদেয় কর।
তাহলে স্যার প্রদেয় কর হচ্ছে বাইশ হাজার, বাইশ হাজার টাকা স্যার।
হ্যাঁ, এরপরে অগ্রিম কর দিছে না উনি, ওই তো ওটা বাদ দিবে, তো এটা বলেন।
অগ্রিম কর দিয়েছে তিরিশ হাজার টাকা স্যার, তিরিশ হাজার টাকা বাদ যাবে স্যার। স্যার এখানেই আমার একটা কোয়েশ্চেন উদ্ভব হয়েছে স্যার,
বাইশ হাজার থেকে আট হাজার গেলে তিরিশ গেলে আগাও থাকে
মাইনাস আঠারো হাজার, সরি আট হাজার
মাইনাস আট হাজার।
স্যার। এখন স্যার এখানে আমার দুইটা কোয়েশ্চেন উদ্ভব হয়েছে। এটা এই আট হাজার টাকা কি আমরা পরবর্তী বছরে আমরা ব্যালেন্স হিসেবে নিতে পারবো?
আমি একটু পরে বলতেছি, বাকি বাকি যারা আছে একটু ওনাদেরকে করতে দেন। বাকি যারা আছেন ওনারা কি এতটুকু করতে পারছেন? একটু রেসপন্স করিয়েন না।
জি স্যার,
স্যার আট হাজার হয়েছে।
আচ্ছা, আট হাজার হলে তাহলে এতটুকু সবার কমপ্লিট, তাই না?
জি স্যার।
আচ্ছা, এতটুকু যদি কমপ্লিট হয়, এবার এবার আসেন। এ আপনারা আমি এর আগে অনেকবার বলেছি ধারা নাম্বার একশো তেষট্টি, ঠিক আছে? ধারা একশো তেষট্টি, ঠিক আছে, এটা আপনারা লিখে রাখেন, ধারা একশো তেষট্টি, ওয়ান সিক্সটি থ্রি।
ওই জিনিসগুলো পড়বেন, যদিও এটার সাথে এখানে এটা কোনো সম্পৃক্ত নাই, ওটা পড়লে আরও ক্লিয়ার হবে। আচ্ছা, এখানে যদি জিনিসটা এরকম হইতো, এই আপনার মোট কর দায় হচ্ছে, আপনার একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে শুনেন, মোট কর দায় চল্লিশ হাজার, বাদ কর রেয়াত বিয়াল্লিশ হাজার। আমি আবারও বলছি, মোট কর দায় বিয়াল্লিশ হাজার, সরি মোট কর দায় চল্লিশ হাজার, কর রেয়াত বিয়াল্লিশ হাজার। যদি এরকম হইতো তাহলে এখানে হয়তো কত, মাইনাস দুই হাজার, ঠিক কিনা?
জি স্যার।
আচ্ছা, এখানে মাইনাস দুই হাজার হইলেও মনে করেন এগুলো আর নাই, অগ্রিম করটা এগুলো আর নাই, ঠিক আছে, উচ্চ করটাও নাই। যদি এরকম হইতো তখন ওনাকে ন্যূনতম কর পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার যে কোনো একটা দেওয়া লাগতো। ক্লিয়ার এতটুকু?
জি স্যার।
আমি আবারও বলছি, যদি এখানে মোট কর দায় চল্লিশ হাজার না হয়ে বিয়াল্লিশ হাজার হইতো, সরি মোট কর দায় চল্লিশ হাজার, কর রেয়াত আঠারো হাজার না হয় যদি বিয়াল্লিশ হাজার হইতো, এখানে হইতো মাইনাস দুই হাজার, তখন ওনাকে ন্যূনতম কর হিসেবে পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার দেওয়া লাগতো। ওটা হচ্ছে অবস্থান ভেদে ন্যূনতম কর, ওটা হচ্ছে অবস্থান ভেদে ন্যূনতম কর। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এবার অতটুকু বুঝতে ওই চ্যাপ্টার বাদ দেন, এবার এখানে আসেন। এখানে হচ্ছে মোট কর দায় চল্লিশ, কর রেয়াত আঠারো, জি
এটা স্যার আরেকটু রিপিট করেন না।
আচ্ছা আর বলি, মোট হ্যাঁ বল হ্যাঁ বলতেছি, মোট কর দায় চল্লিশ হাজার, বাদ কর রেয়াত বিয়াল্লিশ হাজার, মোট কর দায় চল্লিশ হাজার, বাদ কর রেয়াত বিয়াল্লিশ হাজার, তখন এখানে আপনার পদে কর আসতো মাইনাস দুই হাজার টাকা, অর্থাৎ আপনি দুই হাজার টাকা দিবেন না, উল্টা আপনি দুই হাজার টাকা পাবেন, কিন্তু এটা আপনাকে দুই হাজার টাকা ইনকাম ট্যাক্স দিবে না বা এনবিআর আপনাকে দিবে না, উল্টো আপনাকে পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার ন্যূনতম তিনটা যে কোনো একটা আপনাকে দিতে হবে।
ওই যে বিয়াল্লিশ হাজার।
ওটা হচ্ছে আপনার ন্যূনতম কর, পদেয় কর, ওই ন্যূনতম করটাই আপনার পদেয় কর হয়তো। ক্লিয়ার? উম্মের দিকে ক্লিয়ার? ক্লিয়ার কিনা?
জি স্যার, ক্লিয়ার।
আচ্ছা, এবার
ন্যূনতম কর পাঁচ হাজার দিতে হবে।
হ্যাঁ, আপনার যদি ঢাকা সিটি, ঢাকা দুই সিটি, চট্টগ্রাম সিটির মধ্যে হয় তাহলে পাঁচ হাজার, আর অন্য সিটি হলে চার হাজার, এরপরে বাকিগুলো হচ্ছে তিন হাজার।
আচ্ছা, এবার আমরা এখানে আসি। প্রদেয় কর বাইশ হাজার আসলো, বাদ অগ্রিম কর পরিশোধ করছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে। নিট প্রদেয় কর আট হাজার টাকা। এখন এই আট হাজার টাকা তো উনি বেশি দিছে না, নিয়ম অনুযায়ী বেশি কিনা, ওনার ট্যাক্সি আসে কত টাকা, বাইশ হাজার, বাদ অগ্রিম কর পরিশোধ করছে তিরিশ হাজার টাকা, নিট প্রদেয় কর আট হাজার টাকা। এই টাকাটা কিন্তু আপনাদের সমন্বয়যোগ্য। একটু আগে যেটা বলছি, এখানে বিয়াল্লিশ হাজার টাকা আসছে আপনার, এখানে চল্লিশ হাজার, দুই হাজার বেশি, দুই হাজার মাইনাস, ওটা কিন্তু সমন্বয়যোগ্য না, এটা কিন্তু সমন্বয়যোগ্য। এখানে ব্র্যাকেটে আমি একটা জিনিস লিখে দিয়েছি, ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য। নিট প্রদেয় কর আট হাজার টাকা মাইনাস ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য। ফেরতযোগ্য বলতে এখানে আপনার এই জিনিসটা পরবর্তী বছর অ্যাডজাস্ট করে নেবেন। আমি বিগত বছরে আট হাজার টাকা বাড়তে দিয়েছিলাম, এটা এবার আট হাজার টাকাটা আমি কম দিব, এই জন্য এটা নাম হচ্ছে ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই অঙ্কটা শুধুমাত্র একজন ব্যবসায়ীর ক্ষেত্রে যদি অগ্রিম কর দিয়ে থাকে, আর যদি আপনার ওই যে কিছু আগে বলছিলাম মোট কর দায় এত, কর রেয়াত তার চেয়ে বেশি, তখন আর এই ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য না, ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য তখন আর এক্ষেত্রে প্রযোজ্য হবে না। ক্লিয়ার? এই জিনিসটা কার কার ক্লিয়ার হয়েছে একটু বলেন আমাদেরকে, চ্যাট বক্সে জানান।
আরেকবার একটু বলেন।
আচ্ছা, আমি আবার বলি, যদি এই আট হাজার টাকাটা আপনার ব্যবসার ক্ষেত্রে এরকম হয়, উনি অগ্রিম কর পরিশোধ করছেন, তখন আট হাজার টাকাটা ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য। যদি এরকম হয় তো এটা উনি একজন ব্যবসায়ী না, এই এই আট হাজার টাকা মাইনাসটা যদি এখানে আসতো তখন এই জিনিসটা এখানে ফেরতযোগ্য না, সমন্বয়যোগ্য না। তখন আপনাকে ওই যে বলছিলাম মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার, চার হাজার বা তিন হাজার, ওটা আপনাকে দেওয়া লাগতো যদি এই মাইনাসটা এখানে আসতো। যদি এই মাইনাসটা এখানে আসতো তখন আপনাকে এই অগ্রিম কর এগুলো থাকবে না, ওটা হচ্ছে অন্য খাতে আয়, এটা হচ্ছে একজন ব্যবসায়ীর আয়, ঠিক আছে। এই জন্য এই আট হাজার টাকাটা ফেরতযোগ্য বা পরবর্তী বছরের সমন্বয়যোগ্য, কেন এই জন্য লিখে দিয়েছি ফেরতযোগ্য বা সমন্বয়যোগ্য কর, ঠিক আছে। আবার বলছি, যদি এই মাইনাসটা এখানে আসতো, এখানে আঠারো না হয় যদি বিয়াল্লিশ আসতো, এখানে হয়তো তখন দুই হাজার টাকা মাইনাস, তখন আপনারা এখানে ওই ন্যূনতম কর পাঁচ হাজার বা চার হাজার বা তিন হাজার দেওয়া লাগতো। কিন্তু এখানে এই জিনিসটা বাদ অগ্রিম কর পরিশোধ বিয়োগ দেওয়ার পর এটা আসছে, এটা কিন্তু পরবর্তী বছরে সমানযোগ্য।
ক্লিয়ার? যদি আপনারা বুঝেন চ্যাট বক্সে ইয়েস লিখেন, আর না বুঝলে নো লিখেন, তখন আমি বুঝতে পারবো। তিরিশ সেকেন্ড টাইম। বুঝলে চ্যাট বক্সে ইয়েস, না বুঝলে চ্যাট বক্সে নো লিখেন। ইয়েস লিখতে এতক্ষণ টাইম লাগে আপনাদের, নো লিখতে এতক্ষণ টাইম লাগে? আচ্ছা, আমি ধরে নিচ্ছি সবাই বুঝতে পারছেন, তাহলে আমাদের এই অঙ্কটা ক্লিয়ার, ঠিক আছে? এরপরে নিচের অঙ্ক আসেন। এটা হচ্ছে ডিপার্টমেন্টের, এটা হচ্ছে আমদানি, আমদানি ব্যবসায়ী, একজন আমদানিকারক।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে ওই
এতক্ষণ পরে
স্যার এখানে একটা আমি যেটা প্রশ্ন করছিলাম স্যার, এটা রয়ে গেছে স্যার।
আট হাজার
হ্যাঁ বলেন বলেন।
আট হাজার টাকাটা উনি যদি ফেরত নিতে চায় তাহলে কিভাবে ফেরত নেবে স্যার?
এটা ফেরত আপনাকে কখনো এনবিআর টাকা ফেরত দিবেন, এটা আপনাকে পরবর্তী বছরে আপনাকে সমন্বয় করতে হবে। এটা সো টাফ, ক্যাশ টাকা নেওয়া এনবিআর থেকে সো টাফ।
স্যার আমার প্রশ্নটা মূলত ছিল স্যার, এখানে যে তিরিশ হাজার টাকা অগ্রিম কর দিছে দেখে স্যার, এখানে স্যার সমন্বয়যোগ্য এই এই তিরিশ হাজার টাকা অগ্রিম কর না হয়ে যদি স্যার এটা উৎসে কর থাকতো স্যার, ব্যাংকে কাইটে রাখতো অথবা অন্য কোনো খাতে কাইটে রাখতো, তখন কি হইতো স্যার?
হ্যাঁ হ্যাঁ, Thank you, ধন্যবাদ। আমি এই জন্য হেডলাইন দিছি, একজন ব্যবসায়ীর আয় ওনার বছরের বিক্রি কত? এক কোটি বিশ লাখ। ক্লিয়ার?
জি স্যার।
প্রথম হচ্ছে উনি একজন ব্যবসায়ী, দ্বিতীয় হচ্ছে বিক্রয় এক কোটি বিশ লাখ। আমার এই মুহূর্তে মানে সঠিক জানা নাই, যদি কারো বছরে মানে বিশেষ করে তারা ব্যবসায়ী, বছরে যদি কোনো ব্যবসায়ীর বছরে যদি টার্ন ওভার সম্ভবত এক কোটি ক্রস করলে ওনাদেরকে অগ্রিম কর পরিশোধ করতে বাধ্যতামূলক, ও এটা অন্য কোনো আয় অন্য কোনো ইনকাম খাতে নাই। এই জন্য এটা আমি এই জন্য আপনাকে বারবার বলছি, যদি কারো কোশ্চেন থাকলে বলেন, বুঝলে ইয়েস বলেন, না বুঝলে নো বলেন, কিন্তু কেউ তো মাত্র দুজন লিখছেন ইয়েস।
আমার প্রশ্নটা হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে এইখানে এইখানে মানে অগ্রিম কর বাদে যদি মনে অগ্রিম কর নাই, এখানে যদি অন্য কোনো কর থাকতো, মানে উৎসে কোনো কর থাকতো যে কাইটা রাইখে দিছে ব্যাংক থেকে তিরিশ লাখ এমন।
আমি তো আমি তো আমি তো আচ্ছা, আপনি আমার কথাটা পুরো শুনেন। অগ্রিম কর উনি দিতে বাধ্য, আপনি বলতেছেন অগ্রিম কর না থাকলে অগ্রিম কর থাকবেই থাকবে, কারণ ওনার বিক্রয় হচ্ছে টার্ন ওভার মানে কি বিক্রয়। কারো যদি বছরে বিক্রয় বা টার্ন ওভার এক লক্ষ এক কোটি টাকা, আমি মানে শিওর না, হয়তো আরো কম হইতে পারে, একটা নির্দিষ্ট স্ল্যাব দেওয়া থাকে আশি লাখ বা এক কোটি, ওনার হচ্ছে এক কোটি বিশ লাখ। ওনার যেহেতু এক কোটি বিশ লক্ষ টাকা ক্রস করছে, এটা আপনাকে আপনি আপনি আপনার মন মতো, আমি আমার মন মতো বললে হবে না যে এটা ধরি নাই, না, এটা থাকবেই, আপনাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে। বছরে যদি আপনার একটা নির্দিষ্ট টার্ন ওভার ক্রস করে ব্যবসায়ের ক্ষেত্রে, আবারও বলছি, যদি আপনার বছরে একটা নির্দিষ্ট টার্ন ওভার ক্রস করে ব্যবসার ক্ষেত্রে আপনাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে, এটা বাধ্যতামূলক। ক্লিয়ার?
Okay sir.
এই জন্য এখানে আসছে ফেরতযোগ্য বা স্বর্ণযোগ্য। এটা আপনার চাকরি খাতে আয়, তারপরে আপনার বিনিয়োগ খাতে আয়, এরপরে ব্যবসায়ী খাতে আপনার এই তিরিশ হাজার টাকাটা আসবে না যদি ওনার টার্ন ওভার বছরে এরকম এক কোটি বিশ লাখ ক্রস, এক কোটি বা ক্রস না করে। বুঝতে কি কি বলছি? আমরা অগ্রিম কর, অগ্রিম কর জিনিস কিন্তু সবার জন্য প্রযোজ্য না, এটা হচ্ছে ব্যবসায়ের জন্য, তাও কি একটা নির্দিষ্ট লিমিট আছে, একটা নির্দিষ্ট স্ল্যাব আছে, আমার ওটা এই মুহূর্তে পুরো খেয়াল নাই। ওই স্ল্যাব লিমিটটা ক্রস করলেই তাকে তিরিশ হাজার টাকা সরি অগ্রিম কর পরিশোধ করতে হবে। ওটা আপনার বিক্রয়ের উপর ডিপেন্ড করে, অর্থাৎ আপনাকে অগ্রিম কর তখন মাস্ট পে করতে হবে। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে আমরা দ্বিতীয় অঙ্কে আসি। এটা হচ্ছে একজন আমদানিকারকের, জনাব সোহেল রানা মোট বিশ লক্ষ টাকার পণ্য আমদানি করে আমদানি পর্যায়ে ফাইভ পার্সেন্ট হারে মোট এক লক্ষ টাকা উৎস কর প্রদান করেছেন। করদাতার উক্ত ব্যবসা খাতে আয়ের পরিমাণ ছিল ছয় লক্ষ টাকা, গৃহ সম্পত্তি খাতে আয় ছিল চার লাখ। আবার বলছি প্রশ্ন, জনাব সোহেল রানা মোট বিশ লক্ষ টাকার পণ্য আমদানি করে আমদানি পর্যায়ে ফাইভ পার্সেন্ট হারে মোট এক লক্ষ টাকা উৎস কর কর প্রদান করেছেন। করদাতার উক্ত ব্যবসা খাতে আয় পরিমাণ ছিল ছয় লাখ, গৃহ সম্পত্তি আয় ছিল চার লাখ। এখানে আমরা নিয়মিত উৎসের গৃহ সম্পত্তি খাতে আয়, নিয়মিত উৎসের গৃহ সম্পত্তি খাতে আয় করেছে চার লাখ, এই চার লাখের উপর আমরা কর দায় বের করব। তিন লাখ পর্যন্ত হচ্ছে শূন্য পার্সেন্ট জিরো টাকা, পরবর্তী পঞ্চাশ হাজার টাকার উপরে ফাইভ পার্সেন্ট আড়াই হাজার টাকা, এটা হচ্ছে কর দায়, নিয়মিত উৎসের কর দায়, এটা হচ্ছে কর দায়।
এই আড়াই হাজার টাকা হচ্ছে নিয়মিত উৎস কর দায় গৃহ সম্পত্তি হতে আয়। আচ্ছা, এরপরে দেখেন এখানে একটু জিনিসটা বুঝতে আপনাদের কষ্ট হতে পারে, একটু আপনারা খেয়াল করে মনোযোগ দিয়ে। নিয়মিত উৎস ও আমদানি ব্যবসায়ী কর দায় গৃহ সম্পত্তি হতে আয় চার লাখ, এই যে চার লাখ, আমদানি ব্যবসা খাতে আয় ছয় লাখ, ছয় লাখ, আমদানি ব্যবসা খাতে আয় ছয় লাখ, দুইটা মিলে কত হলো দশ লাখ। এখানে বের করছি গৃহ সম্পত্তির আয় তিন লাখ পঞ্চাশ, গৃহ সম্পত্তির আয় চার লাখের উপরে কর দায় আড়াই হাজার। এখানে আবার এই চার লাখ সহ ছয় লাখ মোট দশ লাখের কর দায় বের করবো। তিন লাখ পঞ্চাশ পর্যন্ত শূন্য, এক লাখ পর্যন্ত পাঁচ হাজার, চার লাখ পর্যন্ত চল্লিশ হাজার, দেড় লক্ষ টাকা পর্যন্ত বাইশ হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো টাকা মোট কর দায় দশ লক্ষ টাকার উপরে আমি এখানে লিখে দিছি, এই যে কর দায়, ঠিক আছে। এই দশ লক্ষ টাকার উপরে মোট কর দায় কত? সাতষট্টি হাজার পাঁচশো। দশ লক্ষ টাকার উপরে মোট কর দায় সাতষট্টি হাজার পাঁচশো বিয়োগ গৃহ সম্পত্তির কর দায় আড়াই হাজার, বাদ গৃহ সম্পত্তির কর দায় আড়াই হাজার। এটা একটু আপনারা লিখে নিন, আমি এখানে সময়ের জন্য এটা লিখি নাই। তাহলে কত হলো? আমদানি ব্যবসার জন্য পঁয়ষট্টি হাজার নিয়মিত কর দায়। এটা কেন করলাম, পৃথক করলাম, আবার আযোগ করে কেন করলাম? আমি এই জিনিসটা আপনাদেরকে আর একদিন বলছিলাম যে পিতা পুত্রের বয়সের সমষ্টি পড়ছে না ক্লাস নাইন টেনে এইট নাইনে, ওই নিয়মের অঙ্ক ঠিক সেম ওটার মতোই। যেহেতু আমাদের এখানে এটা হচ্ছে আপনার ধারা একশো তেষট্টি, এই যে পরে আসবেন এখানে ধারা একশো তেষট্টি আপনারা দেখলেও এটা আপনারা পুরোটা পড়লে বুঝতে পারবেন। তাহলে আপনার আমদানি ব্যবসার জন্য আয় হচ্ছে কত আমাদের পঁয়ষট্টি হাজার টাকা নিয়মিত কর দায়। আচ্ছা, এখন আমাদের আমদানি ব্যবসা করতে গিয়ে ফাইভ পার্সেন্ট হারে উচ্চ কর কর্তন করছে না এক লক্ষ টাকা, কিন্তু আমাদের আমদানি ব্যবসার জন্য ট্যাক্স আসে কত? পঁয়ষট্টি হাজার টাকা, আমরা কাটছি কত? এক লক্ষ টাকা। এখন কি এইটার মতো কি এখানে দেখাবো যে ফেরতযোগ্য না? যেটা উচ্চ কর কর্তন হয়, যেটা উচ্চ কর কর্তন হয় ওটা আপনার ফেরতযোগ্য না, ওই আপনাকে এক লক্ষ টাকা যেটা কাটছে ওটা ফিক্সড। আচ্ছা, এই যে ফলে ধারা একশো তেষট্টি অনুযায়ী আমদানি ব্যবসার জন্য ন্যূনতম কর হবে এক লক্ষ টাকা। আপনার বের হয়েছে, আপনার কর আসছে পঁয়ষট্টি, আপনার উচ্চ কর কর্তন করছে এক লক্ষ টাকা। এখন আপনি বলতে পারেন আমার ট্যাক্স কাটছে এক লক্ষ উচ্চ কর, আর আমার ওটার ট্যাক্স আছে পঁয়ষট্টি, তাহলে বাকি পঁয়ত্রিশ হাজার টাকা কি গচ্চা? হ্যাঁ, ওটা গচ্চা বলেন, খরচ বলেন, যাই বলেন, দণ্ডি বলেন, ওগুলা আপনাকে আর ফেরত দিবে না, আপনার কোনো সমন্বয়যোগ্য হবে না, ওটাই ফিক্সড। এই এক লক্ষ টাকা যেটা উচ্চ কর কর্তন করছে আমদানি পর্যায়ে, ওটা আপনাকে আর ফেরত দেবে না, ওটাই ফিক্সড। আচ্ছা, এরপরে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে মোট কর দায় কত হবো তাহলে? এই এক লাখ যোগ আড়াই হাজার, এক লাখ দুই হাজার পাঁচশো। এখানে আরেকটা জিনিস আছে, ওটা আমি পরে বলবো, আগে এখানে কারা বুঝেন একটু আমাকে বলেন, এর মধ্যে কারা বুঝেন নাই?
সময় দুই মিনিট, এর মধ্যে কারা বুঝেন না বলেন, অঙ্ক কিন্তু তেমন কোনো কঠিন না। জাস্ট এখানে আমি এটা আলাদা করছি, এখানে দুইটা যোগ করে ওটা এটা বিয়োগ দিতে শেষ। এখানে আলাদা করছি আর এখানে দুইটা যোগ করে এটা উপরে বের করছি, এবার এটা যা আসছে এখান থেকে এটা বিয়োগ দিছি অঙ্ক লাস্ট এখানে, আর তেমন কোনো কঠিন অঙ্ক এখানে একদম ইজি অঙ্ক। আর এই ন্যূনতম কর একদিন কেউ মনে হয় কোশ্চেন করছিলেন, তাই না? মনে আছে আপনাদের? এই ন্যূনতম কর, ন্যূনতম করটা জানার জন্য আপনারা ধারা একশো তেষট্টি পড়বেন। ধারা একশো তেষট্টি পড়লে ন্যূনতম করটা জানতে পারবেন। ন্যূনতম করের এখানে উপধারা যা আছে সব, উপধারা দফা যা আছে সব পড়বেন। One sixty three section. আচ্ছা, তাহলে আপনাদের এই অঙ্কটা বুঝতে পারছেন? সবাই একটু রেসপন্স করিয়েন,
জি স্যার, বুঝতে পারছি স্যার।
বাকিরা শুধু একজনে বললে হবে, বাকিরা সবাই বলতে হবে তো? আচ্ছা, আর যদি আপনারা সবাই বুঝতে পারেন, এবার আপনাদের প্রতি আমার একটা পাল্টা কোশ্চেন, সবাই একটু অ্যাটেনশন দেন। আমার পাল্টা কোশ্চেনটা হচ্ছে, এখানে আপনার ট্যাক্স আসছে পঁয়ষট্টি হাজার আর আপনার উচ্চ কর কর্তন করছে এক লাখ, আপনাকে এইটাই দিতে হবে, এখান থেকে আর ফেরত পাবেন না। আচ্ছা, যদি এরকম হইতো, এখানে আসছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, আপনাকে উচ্চ কর কর্তন করছে এক লক্ষ টাকা, তাহলে আপনার তখন আপনি কী করতেন?
বলেন। ধরেন এটা সেম আছে, এখানে আপনার ট্যাক্স আসে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর আপনার উচ্চ কর কর্তন করছে ধরেন এক লক্ষ টাকা, তখন এখানে কত আসতো বলেন?
স্যার সাঁইত্রিশ হাজার পাঁচশো sir।
Thank you, thank you. আপনি বাকি বাকিদের কি করেন? আমরা তো দেখি অনেকে কোনো আনসার করতেছেন না। এভাবে কি জিমে থাকলে হবে? অর্থাৎ আপনার উচ্চ কর কর্তন যাই হোক, যদি এর থেকে ছোট হয় উচ্চ উচ্চ কর কর্তনটাই ফিক্স, আর যদি এর চেয়ে বড় হয় তাহলে আপনাকে এই বড়টাই দিতে হবে, বাকি যেটা থাকে ওটা দিতে হবে। বুঝতে পারছেন? এই জন্য ধন্যবাদ।
স্যার এর বাইরে একটা কোশ্চেন ছিল, করবো স্যার?
হ্যাঁ বলেন।
স্যার ওই অনলাইনে রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে একটা জিনিস দেখায়, পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ লক্ষ টাকার নিচে মোট সম্পত্তির পরিমাণ হলে দেখা।